বইনেরা, আজকে তোমাদের আমি আজকে মাছ ভাজা কিভাবে করে দেখাবো। কখনো তো মাছ ভাজা করতে পারো না, তাই না? থাক, সবাই করো, তবু একটু আমি কই। প্রথমে আমি মাছগুলির হলুদ দিয়া, লবণ দিয়ে, লেবু দিয়া ভালোভাবে কিছুক্ষণ আধা ঘন্টা মাখায় রেখে দেবো। তারপরে ভালোভাবে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপরে এটা ভাজার জন্য প্রস্তুত করব। আজকে আমি এটা ভাইজা ভাত খাবো। দেখেন, প্রথমে একটু আদা রসুন আর গরম মশলা একসাথে বাইটা নিছি। আমি এখানে তিন পিস মাছের রেসিপি দেখাইতেছি, আপনারা বেশি করে নিয়ে। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ পর দেওয়ার পরে একটু বেশি করে একটু ঝাল দেওয়ার জন্য দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া। সাথে দিয়ে দিব এক চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া বেশি রাখবেন, হলুদের গুঁড়া একটু কম রাখবেন, খাইতে কিন্তু স্বাদ হইব। সাথে দিয়ে দিলাম ইচ্ছা করে এক চা চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা যে দিছেন না, এটার কারণে হয়ে যাবে মাছটা মচমচা, আরো খুবই মজা লাগবে। এরপরে দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল, হৌরার তেল অনেকে বলে, যেটা কোন দিবেন। আর দিয়ে দেবো এক টুকরা লেবু। লেবুটারে ভালো করে চিপড়াইয়া চিপড়াইয়া সব রস বাইর করে নেবেন। ওর সব রস বাইর করা মাছের সাথে মাখাইবেন, ওর স্বাদ মাছকে দিবেন, দেখবেন খাইতে হবে সেই স্বাদ। ভালো করে মাখা চাকা মাখা চাকা করে মশলাটা যখন মাখাইবেন, একটা ঘ্রাণ আইব। এটা শুনলেই তো আপনি পাগল হয়ে যাবেন তাড়াতাড়ি ভাজার জন্য। এরপরে মাছগুলো নিয়ে সুন্দর করে এপিট ওপিট খালি মাখান মাখান, মাখাইতে মাখাইতে ওর ভিতরে সব মশলা ঢুকাই দেন। আর এই রস, সব মশলা এই রসগুলি খাইয়া ও হইয়া যাবে টইটম্বুর। তখন আপনি যখন ভাজবেন মাছটা খাইয়া পাইবেন মজা। দেখেন মাছগুলির আমি কিভাবে পিটে পিট করে মাখাইতাছি, নে ভালো কইরা ভালো করে মাখাই তাদের। আমি তার কিছু ঘরে করি না, খালি শুয়ে শুয়ে বসে বসে খাই। সেটাই তোদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি রে, আমরা কিছুই করি না সারাদিন। এই যে দেখ, তারপরে কি আবার আপনাদের কই না, আমি বলছি শয়তান বেটাটা যে কিনা মারা বলে কিছু করি না কিছু করি না। দেখেন মাছটা তেলের ভিতরে সুন্দর করে দিয়ে দিলাম, উত্তপ্ত কড়াইয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছটা ছটফট করতেছে আর আমার মনটা ছটফট করতেছে মাছগুলি খাওয়ার জন্য। এই মাছগুলি খেতে কিন্তু সেই স্বাদ হয়। আমি এটাকে সুন্দর করে মচমচা ফচফচা করে আস্তে আস্তে করে ভাজবো, এপিট ওপিট করে ভাজবো। দেখেন আমি সুন্দর করে ভাজার জন্য দিয়ে দিয়েছি তেল, তার মধ্যে হচ্ছে মাছ। ঘ্রাণ ছুটে গেছে রে ভাই। আপনারা খাইয়া দেখবেন খুব মজা, কিন্তু সেই টেস্ট, এই টেস্ট হইয়া লাভ হয়নি রে ভাই। আমি কিন্তু শেষ পর্যন্ত ভাগে পাইনি, কিন্তু আমার জন্য কাম রেডি হইয়া গেছে। দেখ রে বেটা লোক, আমরা তো কিছুই করি না, দেখ আমার কি অবস্থা দেখ। ওই বেটাগুলো না আমাদের কয়, সারাদিন তোরা কি করিস, ঘরে বসে বসে কি করিস? ও আমরা আমরা তো কিছুই করি না রে, তোরা তো আনছিসই আমাদেরকে সারাদিন বসে বসে খাওয়ার জন্য আর শুয়ে শুয়ে তোদের সিনেমা দেখার জন্য। দেখ সারাদিন দেখি তোর সিনেমা, বাকি সময় দেখি বাচ্চাদের সিনেমা, খুবই ভালো লাগে। দেখ না কি সুন্দর করে আমি সিনেমাগুলি দেখছি আর উপভোগ করছি।
এগুলো তারা আমার কিছু করা লাগবে না রে, জাদুর মতো পরিষ্কার হয়ে যাবে। জীবনটা যেমন তুই আমার পরিষ্কার করে দিয়েছিস, সব সুখ শান্তি উধাও করে দিয়েছিস, ঠিক ওরা আমার এভাবেই করছে রে। সিনেমা কিন্তু তোর দিকেই যাচ্ছে। খুব ভালো লাগে আমার এই জীবনটা। দেখেছিস? আপনারা কেমন জীবন পার করছেন? করে থাকলে আমাকে একটু জানাবেন প্লিজ, খুব শখ জানার। দেখেন না আমি কি সুন্দর শুয়ে শুয়ে দেখছি সিনেমাটা। সিনেমাটা যে কি ভালো হয়েছে না, আমার আর কাজ কি বলেন, আমি তো শুয়ে শুয়ে সিনেমাই দেখি। মনে মনে কি আনন্দ হচ্ছে, আনন্দ মরে যেতে মন চাইতেছে।